এত ধরনের রাইস থাকতে হঠাৎ ব্রাউন রাইস কেন, এটা মনে হতেই পারে। আসলে গত কয়েক বছরে ওজন একটু বেশি হয়ে যাওয়ায় গত কয়েক মাস এই ব্রাউন রাইসই আমার ব্রেকফাস্টের সঙ্গী। এটা খেতে কিন্তু রেগুলার চালের ভাতের মতো নয়, একটু অন্যরকম, তবে খারাপ একেবারেই নয়। আজ সেটাই থাকলো চ্যানেলে, যদি আমার মতন কারোর কাজে লাগে তাই আর কি। এই চাল যে কোনো গ্রসারি মলে বা অনলাইনে পাওয়া যায়। সকালে উঠেই আমার প্রথম কাজ হলো ষাট গ্রাম ফ্রেশ ব্রাউন রাইস আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখা। এবার পছন্দ মতন কিছু সবজি, যেমন হাফ গাজর, মাঝারি মাপের টমেটো, আটটা বিনস, হাফ ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ গাছ, একটা ছোট পেঁয়াজ, আর পেঁয়াজ গাছের সাথে যে পেঁয়াজটা থাকে সেটাও, পাঁচ কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা কুচিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকার গরম করে তাতে এক চামচ সাদা তেল দিয়ে তাতে হাফ চামচ গোটা জিরে আর কোচানো পেঁয়াজ রসুন কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজার পর একে একে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। তবে এখানে একটু খেয়াল রাখতে হবে, সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, আলু যেন না থাকে। এবারে এই সমস্ত সবজি দু মিনিট লো হিটে হালকা করে ভেজে নিয়েছি। সবজি হালকা ভাজা হলে ভিজিয়ে রাখা চালটা দেব। এবার বলি, এটা বানাতে আমার সবজি আর চাল সেদ্ধ হওয়ার জন্য তিনশো এমএল মতো জল লাগে। এখানেও সেই মাপেই জল দেব। এবারে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দারচিনি গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে প্রেসার কুকার বন্ধ করে দেব। এখানে বিশেষ করে যেটা বলার, একই মাপের হলেও সব প্রেসার কুকার সমান নয় কিন্তু। আমি নিয়েছি অ্যালুমিনিয়ামের দু লিটারের কুকার। আমি যেটা করে থাকি, হাই ফ্লেমে একটা সিটি পড়ার পর ফ্লেম লো করে আরও তিনটে সিটি পড়লে ফ্লেম অফ করে রাখি আরও দশ মিনিট, কুকারের সমস্ত প্রেসার নিজে থেকে বের হওয়া পর্যন্ত। হাই এবং লো ফ্লেমে মোট চারটে সিটি পড়তে সময় লাগে দশ থেকে বারো মিনিট। তবে কুকারের প্রকারভেদে এই সময়ের কিন্তু কম বেশি হতে পারে। ব্রাউন রাইস পুরোপুরি তৈরি, প্রচুর ফাইবারযুক্ত, এটা একটু খসখসে আর পালিশবিহীন চাল। যে উদ্দেশ্যে আমি এটা খাওয়া শুরু করেছিলাম সেটা সফল, আর আজ তাই রইল আপনাদের জন্যেও। যদি কোনো প্রশ্ন থাকে এই রাইস সম্পর্কিত, তাহলে অবশ্যই আমায় জানাবেন।